শিশুর নাকে ঢুকেছিল পাথর, চিকিৎসা না করেই দুর্ব্যবহারের অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ রোগীর আত্মীয়দের। শুক্রবার গঙ্গাজলঘাটির ব্লকের অমরকানন গ্রামীণ হাসপাতালের ঘটনা। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় কেশিয়াড়া গ্রামের বাসিন্দা দুই বছরের এক শিশুর খেলতে গিয়ে একটি ছোট পাথর নাকের ভেতর ঢুকে যায়। তাতে অস্বস্তি বোধ করতে থাকে। পরিবারের সদস্যরা অমরকানন গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু অভিযোগ, ওই শিশুর কোনো চিকিৎসাই করা হয়নি। রোগীর আত্মীয়রা বারবার চিকিৎসক ও নার্সের অনুরোধ করলেও কেউ ভ্রুক্ষেপ করেনি। এমনকি আত্মীয়দের সঙ্গে চরম দুর্ব্যবহার করা হয়। এরপর শিশুটি অসুস্থ বোধ করতে থাকলে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসকরা ওই পাথর নাক থেকে বার করেন এবং শিশুকে ছেড়ে দেওয়া হয়। আজ সকালে পরিবারের সদস্যরা অমরকানন গ্রামীণ হাসপাতালে গিয়ে ব্যাপক বিক্ষোভ দেখান। হাসপাতালের জরুরি বিভাগের সামনে শিশুকে কোলে নিয়ে তার ঠাকুমা ধর্নাতেও বসে পড়েন। খবর পেয়ে গঙ্গাজলঘাটি থানার পুলিশ হাসপাতালে আসে, আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। অবশ্যই এই ঘটনা আজকে নয়, বারংবার রোগীর আত্মীয়রা হাসপাতালের পরিকাঠামো ও চিকিৎসার মান উন্নয়ন নিয়ে বিগত দিনেও প্রশ্ন তুলেছেন। হাসপাতালের বিএমওএইচ শর্মিলা দাস চ্যাটার্জি এ বিষয়ে বলেন, ঘটনাটি গতকাল ঘটেছে, পরিবারের লোকজন আসলে বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে, আমরা খতিয়ে দেখছি।
আমার মেডিকেল পরিস্থিতি এরকম চলছে, বারবার জানানোর পরে কোনো কাজ হচ্ছে না।
ছি,
ফেসবুকে রিল বানানো কিচ্ছু করছে না।
বলছে বাচ্চারা যদি মারা যেত, আবার বলছে কি বলছে, বাচ্চা নিয়ে মারা যেত কি হতো? বাহ, ভেরি গুড। স্টাফের ভাষা, ওর বুকটা পা দিয়ে দাম। শোনো, আমি এখনো বলছি, বুকটা পা দিয়ে দাম আমি ওর।
এটা এটা স্টাফের একটা ভাষা হয়।
হ্যাঁ, কথাটা শুনুন, আমি কি বলছি।
দাঁড়া, এক মিনিট দাঁড়া। আমি কি বললাম? পুলিশ কিছু বলবে না, ডিউটি কেন?
আমার
ওর যদি কি হতো কি হতো?
কে ছিল? কে ছিল? ডাকুন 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 ডাকুন
ডক্টর শেষ করতাম সব কোথাকে শালা।
ডাক্তার দেখুন,
ডাকুন
জানোয়ার নাকি আপনারা?
ডাকুন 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 ডাকুন।
জানোয়ার, চল শালা।
শান্তি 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 জায়গা নাই।
আর জানোয়ার কি হতো সব করে ইউটিউব দেখে বলে আমরা ডাক্তার ইয়ে দেবেন, ওষুধ দেবেন।
ওটা করুন না।
যদি আপনার বাচ্চা হতো অবস্থা, এই এ ভাই বিয়ে করেছো, বিয়ে করেছো তুমি, বাচ্চা হয়েছে?
অবস্থা নয়, অবস্থা নয়, অবস্থা নয়।
হ্যাঁ, আপনার বাচ্চা হতো, আমরা যদি বাচ্চা এরকম হতো কি হতো?
কি হয়েছে সেটা তো জানি না।
হ্যাঁ, কি হয়েছে?
আপনাকে বলতে হবে।
আচ্ছা বলছে, তারপর কি বলবেন? আচ্ছা আচ্ছা বলছে, তারপর কি হবে?
শুনুন,
বলছে, তারপর কি হবে? এই যেটা বলো, বলো।
দা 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 দা, এই এটা দাঁড়া, পাথর বার করো।
ছি,
আপনি ডাকুন,
বলে দিলে কিছু নাই,
আপনি ডাকুন, ডাকুন,
লজ্জা লাগা দরকার আমাদের।
আর কিছু বলে দিলে
আর বিয়ে হবে, বিবাহ হবে আজকে দুদিন ডিউটি করো সপ্তাহে, সাত দিনের মধ্যে পাঁচ দিন ডিউটি করো না, সাপলাও।
করছে নয়। দান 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 দান।
নাকের থেকে পাথর বার করে নিয়ে এসেছি কাল রাত্রেবেলায়, বলছে কিছু নাই।
এই বাচ্চার যদি কি হতো
এই পাথরটা
এই বাচ্চা তো
আপনাকে বেঁচে রাখতাম না, বলতে না।
কাল রাত্রেই তো বাচ্চাটা মারা।
বাচ্চাটা তারপরে বলছে যে এটা নাকে কিছু নেই, বাড়ি চলে যাও।
ইয়ার কি?
হ্যাঁ,
এই তো, এই ভাই তুই কথা বল না,
একদম কথা নয়,
তুমি ছিলে না, একদম থাক।
কথাগুলো
বেশ করছি, যেটা বলছি বেশ করছি।
আপনারা শুনুন।
ঝামেলা করতে ঝামেলা করতে ঝামেলা করতে
কি বললাম? বেশ করছি, বেশ করছি। ঝামেলা ও বাচ্চা কি হতো, কি হতো? ইয়ার কি? এই বাচ্চা কি হতো?
আমরা বুদ্ধি করে বার নিয়ে চলে গেলাম কালকে তাই।
ওই শুধু স্টাফটাকে বলবো এখন ক্ষমা চাইতে, বাকি কোনো ডাক্তারদের ডাক্তারদের প্রতি ওই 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 স্টাফটাই তো এই ইনি
রাত্রে ছিলেন
ইনি তো মেয়ে নাটক করলো, শুরু করলো। আমি কোনো ডাক্তারের সাথে আমার অভিযোগ নেই, ডাক্তার হয়তো বুঝতে ডাক্তার বুঝতে পারেনি, হয়তো অসুবিধা হতে পারে।
জিনিসটা বুঝলো না, শুনলো না, গন্ডগোল লেগে গেল।
ম্যাডাম দেখুন, আমি বলি আপনাকে, just one minute, just one just one minute madam, just one minute.
আমি বলি আমার কথা, একবার একবার আমার কথাটাকে শুনুন।
হ্যাঁ বলুন, বলুন।
দেখুন, আমি আমার বক্তব্যটা দিই, আমার কথাটা শুনুন। একটু শুনুন, তারপর। ক্ষমা চাওয়া না চাওয়া সেটার বড় কথা নয়, বড় কথা হচ্ছে সত্যি।
বলছিল নেই কেন বলুন? যদি কিছু কে দেয়নি তো বলুন, আমরা যাইনি চলুন, ঘর চলে যাচ্ছি।
রাত্রেই তো মারা যেত, ওরা বুদ্ধি করে নিয়ে তাই বাচ্চাটা বেঁচেছে, কাল রাত্রেই বাচ্চাটা মারা
কিন্তু বাঁকুড়া রেফার
ধরুন ধরুন
যেত।
করা হয়েছিল সব মানলাম।
ধরুন, না না চলুন,
আমি বলছি বাচ্চার ব্যাপার তো দিদি, আমি বলছি একবার আমরা বসে আলোচনা করি।
কিংবা বিএমএ এসব বলে দিই, এই বাচ্চাটার কাছে, বাচ্চাটার কাছে, দিদার কাছে নয়।
এসবে ক্ষমা চাই।
চলুন চলুন চলুন,
যে আমার বাচ্চা হলে কি
কথা বলবেন না।
তাপসী ম্যাডাম, এটা এটা প্রথম ক্লিয়ার করুন, তারপর আমি তাপসী দেখুন আপনার সঙ্গে সকালে
হতো?
বাচ্চা, ছোট বাচ্চা, ও।
নাকের পাথর, এত বড় পাথর রয়ে গেছে, এখানে কিছু
মারা গেল তো কেন বলছে? মারা গেল
এখন ঠিক আছে। এখন ঠিক বাঁকুড়া নিয়ে যেয়ে বার করলো।
আর
কাগজ কেন করাননি? না না, কিছু করবো না, বলে কিছু নাই, কিছু নাই।
দিদা তুমি দিদা তুমি মারতে পারবে?
কি করবো? না মারবো না, মারবো না, গায়ে মেরে দেখ, গায়ে হাত তুলবো মেরে গায়ে হাত তুলবো না, মেরে দেখ, মেরে দেখ, মেরে দেখ কি করতে পারিস।
আমি মারতে পারবো না, তুমি মারো, আমি বুঝিয়ে নেবো, মারতে বুঝিয়ে নেবো আমি। কে তোর কে মেরে দেখ, আমি এখনো বলছি আমাদের এটা এটা পারবি না, হ্যাঁ বাকিটা বুঝিয়ে নেবো।
হ্যাঁ, উনি এত খারাপ খারাপ ভাষা বলছেন, আমিও কিছু আমিও বেশ করছি।
বেশ করছি, হ্যাঁ আবার কি তুই কি কেটে ধরে নেবো?
হ্যাঁ, বেশ করছি।
রেকর্ডিং হচ্ছে, হ্যাঁ ভালো ভেরি গুড।
হ্যাঁ, না না, উনি কথা খারাপ বললেন যে বাচ্চাটা মারা গেছে।
এবার বাচ্চা মারা যাবে।
আমার বাচ্চার কথা বলা হয়েছে। না, আমার বাচ্চার কথা না, আমাদের বাচ্চাটা মারা কথা বলা হয়েছে।
এই বাচ্চা কথা বলেছি আমি, ফালতু করে বল না।
আপনি বলেছেন যে আপনার বাচ্চা হলে কি হতো, আমি বলছি হ্যাঁ মরে যেত, কি হতো?
হ্যাঁ ও তাহলে বাচ্চা মরে যেত।
মরে যেত।
আমার আমার বাচ্চা, আমার বাচ্চার কথা বলেছি।
এই সারা মানুষ দেখ সারা।
আপনি মেয়ের নামে কলঙ্ক, আপনি মেয়ের নামে কলঙ্ক, আপনি।
আপনি ছেলের নামে কলঙ্ক, আপনি ছেলের নামে কলঙ্ক।
ওনাদের গতকাল একটি বাচ্চার নাকে পাথর ঢুকে গেছিলো, সেটা নিয়ে ওনাদের কমপ্লেন আছে যে ডাক্তার ঠিক মতো না দেখেননি। তো ওনারাও মানে ডাক্তার দেখ ওরা ওয়েট করে বেশ বেশ কিছুক্ষণ ওয়েট করে তারপর ওনারা বাঁকুড়া মেডিকেল কলেজে নিজেরাই চলে যান এবং সেখান থেকে পাথরটা বার করেন। তো সেইটা নিয়ে ওনাদের খুব ক্ষোভ হয়, যেহেতু বাচ্চাটি ছোটো এবং নাকে পাথরটি ছিল। তো সেই নিয়ে ওনারা কমপ্লেন জানাতে এসেছিলেন যে পরিষেবা যাতে আরও ভালো করা যায় সেই হিসেবে, এবং ডাক্তার, সিস্টার এবং অন্যান্য যারা স্বাস্থ্যকর্মী আছে তাদের যাতে আর কি ব্যবহারটা আরও সহিষ্ণু হয়, পরিষেবাটা যাতে আরও উন্নত করা যায় সেই বিষয়ে ওরা কমপ্লেন জানাতে এসেছে।
না, পরিষেবা নিয়ে ওনারা একটা প্রশ্ন তুললেন, সেটা কী কারণ পরিষেবার?
হ্যাঁ হ্যাঁ পরিষেবা অ্যাকচুয়ালি কি বলুন তো, মানে হসপিটালে পরিষেবার কোনো লিমিট হয় না, মানুষের এক্সপেকটেশনেরও কোনো লিমিট হয় না। তো আমরা সবসময়ই চাই মানুষকে তার এক্সপেকটেশন অনুযায়ী, অ্যাজ পার এক্সপেকটেশন এবং তার অ্যাজ পার কমপ্লেন পরিষেবা দেওয়ার, কিন্তু সেটা সবসময় হয়তো মিট আপ করা সম্ভব হয় না, কারণ সেটার জন্যই আর কি ওনারা মানে আমাদের লোক কম বা অনেক সময় মানুষেরও ধৈর্য কম হয়ে থাকে। তো সেটা যাতে এই ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে না হয়, সেজন্য আগামী দিনে আমি সাথে যারা ডিউটিতে থাকবেন তাদেরকে সতর্ক করে দেবো এবং সবারই সহযোগিতা কাম্য, যাতে পরিষেবাটা হসপিটালে ভালো করা হয়।
ঠিক আছে, কী নাম?